পেতুর তবু 1400 এক ধাক্কায়
এই দেখো দেখো,
এ বাবা, এটা কি?
উকুন
সোনামার মাথা থেকে উকুন বেরিয়েছে দেখো। ইস,
মারো মারো, উকুন মারো, উকুন মারো, উকুন মারো, উকুন মারো।
তো বন্ধুরা দেখো সোনামার মাথা থেকে উকুন বেরিয়েছে।
দাদা শোনা, উকুন উকুন
কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে দেখো।
ওই মারতে দেখেছো?
ওই
যা
শিখে গেছে, ফ্লাইং কিস দা শিখে গেছে। ওই ফ্লাইং কিস দা শিখে গেছো? হ্যাঁ,
চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, থাকবে তোমার কাছে? হুম,
এটা নিয়ে যাচ্ছে।
কোনটা কোনটা?
উনি দেখতে দেখেছে, উনি চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে।
ও
আস্তে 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 দাও।
বাইক পড়ে গেলে তোমার বাবাকে ধরে নিয়ে যাবে, তোমাকে কিছু বলবে না।
যুদ্ধ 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 করবো, দাও পালা, যুদ্ধ করবো।
ও কিরকম বদমাইশ মানে হয়েছে দেখো, দেখো দেখো কিরকম করছে দেখো, জুতো পরবে না বলে। জুতোটা পরে নাও।
মা যুদ্ধ চালু।
হাসি দেখো ওর, মেয়েটার হাসি দেখো। মার খেয়েছো তুমি? বদমাইশি করা হচ্ছে।
এখানে পুরো ফাঁকা দেখেছো, কিন্তু পাটা যাচ্ছে না, এখানে পুরো ফাঁকা।
এই পাটা সোজা করো সোনামা, এদিকে তাকাও। আজকে তুমি কথা বলছো না কেন বেশি? এ বাবা, এটা কি?
উকুন
সোনামার মাথা থেকে উকুন বেরিয়েছে দেখো। ইস,
মার মার, উকুন মারো, উকুন মারো, উকুন মারো, উকুন মারো।
তো বন্ধুরা দেখো সোনামার মাথা থেকে উকুন বেরিয়েছে।
দাদা শোনা, উকুন উকুন
কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে দেখো।
ওই মারতে দেখেছো?
ওই ওই ফেলে দিয়েছে।
যা।
যা, সোনামা যত বড় হচ্ছে তত এর মানে দেখতে আরো অন্যরকম হয়ে যাচ্ছে।
বাবা বাবা, এটা আনতে পাঠিয়ে দেবো।
হ্যাঁ কি হয়েছে?
এটা বাবা,
হ্যাঁ
এসো না, এসো না।
বাবা এটা নেই, এটা নিতে দেবো।
কি কি কি?
ও কি নেবে বলছে এখানে, এখানে ও কি নেবে বলছে।
চল দেখি, চল চল কিনে চল।
তো দেখি বন্ধুরা সোনামা কি নেবে বলছে দেখি। ও শিওর একটা পুতুল দেখাবে, ও শিওর পুতুল দেখাবে দেখি।
তাই নেই
হ্যাঁ, কি শুধু দেখাতে এসেছে দেখো।
এইটা
ওখান থেকে এমন করে দেখাচ্ছে যেন এই বড় টেডি বিয়ারটা নেবে, কিন্তু এখানে এসে দেখাচ্ছে এটা নেবে,
এবার টেডি বিয়ার ঘরে আছে, টেডি বিয়ার ঘরে কত
প্রচুর আছে
এখানে এসে দেখাচ্ছে এটা নেবে।
না।
ওটা ওর এটা পছন্দ না, ওই দেখো ওইটা দেখাচ্ছে,
ও যেটা দেবে সেটা পনেরো
190। এটা এই একটা দিয়ে দিব বুঝলে? এগুলো কত করে?
এটা পছন্দ,
খুশি হয়ে আছে।
এটা নেবে, এটা নেবে, ওই এটা নেবে।
না ভালো জিনিস নিয়ে যা, তা নেওয়া যাবে না। না এটা নিয়ে যা।
তো বন্ধুরা দেখো সোনামা একটা জিনিস নেবে বলেছে, আর রোহানদা অনেক কতগুলো জিনিস দেখছে দেখো।
850।
এই সোনা, সোনামা ওইটাই নেবে।
কত নেবেন বলুন তাহলে নেবো ওটা। এইটা নিবি নাই? এইটা এইটা হ্যাঁ কোনটা? এইটা? এই কি করে
কোনটা তুমি আগে কোনটা নেবে সেটা বলো।
এটা আমার পছন্দ হয়েছে ওই জন্য বলছি।
এই সোনা, তুমি কোনটা নেবে সেটাকে বলো, তুমি তো সবগুলো নেবে বলছো।
এই দেখো মা, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
এটা দেখো, এটা দেখো, এটা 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 ভালো। হ্যাঁ,
কি তুই হাত পাচ্ছিস না?
এ কোনটাই মানে কোনটা নেবে নিজে ঠিক করতে পারছে না।
নিবি এটা নিবি? ও কোলে নিতে বলছে।
আমরা একটু যাচ্ছি, আমরা একটু ওদিকে যাচ্ছি, দেখি সোনামা এখন ওর এখন দেওয়া হবে না, ঠিক আছে? আসার সময় ওকে কিনে দেওয়া হবে।
গাড়ি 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 গাড়ি।
কি করছে দেখো। এই সোনা চলো, আসার সময় তোমাকে কিনে দেওয়া হবে। হ্যাঁ,
এই আমার শার্ট পছন্দ করতে, তোমার একটা শার্ট পছন্দ করতে আমার। তুই আমার একটা শার্ট পছন্দ করতে, শার্ট পরবো চল। তোর তো অনেক জামা আছে, তুই আমার শার্ট পছন্দ করে দে নে।
তো সোনামা নাকি ওর বাবার মানে শার্ট পছন্দ করে দেবে, দেখেছো?
এই এখান থেকে দেবা।
মানে ও সব কিছু জানে।
কোনটা নেবো?
এই শোনা, তোমার বাবার জামা পছন্দ করে দাও তুমি।
জুতো খুলতে হবে আবার। হ্যাঁ জুতো খুলতে হবে, জুতো আবার। আমার শার্ট দোকান তুষারের আছে, তুষার তো দোকান আছে। হ্যাঁ কি পাপা, কি পাপা?
বাবা।
তো বন্ধুরা মানে সোনামা বাজারের মধ্যে আমরা যাচ্ছি, ঠিক আছে? এটা স্টেশনের কাছে বাজার, দোকান টোকান আছে।
সামনে সামনে তো হ্যাঁ, ব্র্যান্ডেড মাল ওই তো নিতে যাবে।
তো এটা বাজারের কাছে একটা দোকান, ঠিক আছে? তো সোনামা যেইটা দেখা পাচ্ছে ওকে সেইটা সেই দোকানেও টেনে নিয়ে যাচ্ছে।
গাড়ি গাড়ি গাড়ি।
তো চলো দেখি সোনামাকে স্টেশন নিয়ে যাই, বদমাশি করছে খুব।
বাবা।
লেবু নেবে তুমি? লেবু নেবে? দেখো যেটা দেখছে সেটাই ও নেবে বলছে। তো চলো যাই এখন।
হ্যাঁ ওমা,
দেখো ওর বাবার সঙ্গে কি করছে দেখো। এই যে না, বাবাকে মারছো কেন তুমি? হ্যাঁ, বাবাকে মারছো?
বলো আমার পাপা, বলো আমার।
তো এখনই কারোর কথা শুনছে না, ঠিক আছে? এখন যাই ওদিকে আমরা। দেখো সোনামা একটা আপেল কিনে নিয়েছে, নিয়ে আপেলটা নিয়ে একার মতো হেঁটে হেঁটে যাচ্ছে। ও একা একা হাঁটা হাঁটা সব শিখে গেছে। ওই সোনামা
হ্যাঁ কি কোনটা দিবি? হ্যাঁ
কিরকম কথা বলছে দেখো, শুধু খালি
জল নেবো, জল জল খাবো।
এত কথা বলা শিখেছে। ওই ওই এদিকে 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 আসো।
না
একটু আগে তো তুমি কত কি খেলে? হ্যাঁ, একটু আগে তো অনেক কিছু খেলে তুমি।
না।
আপেলটা আমাকে দাও। দেবে না? আপেলটা দাও আমাকে। বন্ধুরা আপেলটা দিচ্ছে না আমাকে। ওই আপেলটা দাও। ওই শোনা শোনা, ওই শোনা, এই দেখো দেখো, দেবে না বলে পালাচ্ছে।
আর কিছু আছে না?
দাও আমাকে আপেলটা। দেবে না? তুমি তো অনেক কিছু খেয়েছো, আমরা তো কিছু খাইনি।
হ্যাঁ
আমরা তো কিছু খাইনি, আমাকে দাও। তুমি তো ভালো মেয়ে, গুড গার্ল। আপেলটা দিচ্ছে না আমাকে, দেখেছো? ওই দাও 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 দাও।
এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি?
জামা কাকা,
আমার টাকা,
কি কি?
জামা কাকা
আমার টাকা, আমার কাকা।
সোনামা কিন্তু ভালো টাকা
না
দাও দাও দাও
চিনতে পারে, ওকে যদি একবার টাকা দেওয়া হয়।
দাঁতিনগর কাকা জোতারি নে
আমি আপেলটা নিই, আমি নিই, আমি নিই, আমি নিই। দেখেছো, আমাকে দেবে না, আমাকে দেবে না ও।
দাও, আমাকে দাও, আপেলটা দাও, দাও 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 আপেলটা, আপেলটা দাও দাও।
এই দেখো আমি ধরে আছি, ও পাপাকে দেবে বলে আমার কাছ থেকে কেড়ে নিচ্ছে। আর দিয়ে দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে। আমাকে দেবে না, পাপাকে দেবে।
এটা কি মা? এটা কি এটা কি এটা কি
ওই হুম, এটা নেবো। আর 10 টাকা দাও,
এটা কি মা? দাও টাকা দিয়ে দাও, টাকা দাও, টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, দিয়ে দাও, টাকা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ছাড়ো, ছেড়ে দাও, ওটা দাও, ওটাকে তোমার দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও। আমি নিয়ে নিলাম। হ্যাঁ টাটা, আমি চলে যাবো, টাটা।
টাকা দিয়ে, টাকা দিয়ে অভ্যাস আছে, কিন্তু জিনিস নয়। আমার দিয়ে দিচ্ছে, দেখেছো? স্ট্যান্ডার্ড ভিখারি
ও টাকা দিল আমাকে, কিন্তু আপেল চাইছে, আপেল দেবে না।
ফকির।
আপেলটা দাও, দেখেছো, আপেল দেবে না।
এদিকে বসে, এদিকে বসি বসি, তোমার ভিডিও করি। এ ওইটা কোনো ট্রেন ঢুকলো, ট্রেন দাঁড়িয়ে থাকবে।
এই যে না। তো বন্ধুরা সোনামা অনেক বড় হয়ে গেছে। তো আমরা দেখো সোনামা আপেলটা মানে খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে? এই সোনা এদিকে তাকাও, তুমি আপেলটা খাচ্ছ? হ্যাঁ এই সোনা, ওই তুমি আপেল খাচ্ছ? আপেলটা ভালো খেতে? হুম। তো চুপ করেই আছে, চুপ করেই আছে শুধু খালি। এত বড় আপেল তুমি খেতে পারবে? ওই এত বড় আপেল তুমি খেতে পারবে?
না না
হুম, বলো বলো, এত বড় আপেল তুমি খেতে পারবে?
না।
তাহলে তুমি খাচ্ছ, তাহলে তুমি খাচ্ছ, আমাকে দাও। তাহলে আমাকে দাও। ওই হুম, কি বলছো?
এটা
এদিকে কি হয়েছে? হুম, এসো না, ওই একটা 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 হাম্পি দাও সোনামা, একটা হাম্পি দাও। আমি আঙ্কেল হই তো, আঙ্কেল। একটা হাম্পি দেবে? হুম, জল খাবে?
না।
তাহলে জল খাবে না?
না। না।
আচ্ছা ঠিক আছে, তুমি আপেল খাও।